বুধবার কিশোর ভারতী স্টেডিয়ামে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে দুই শূন্য গোলে জিতে আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে গেল মোহনবাগান। আগামী শনিবার অর্থাৎ আঠারো তারিখ সন্ধ্যা ছটা থেকে যুবভারতীতে ইস্টবেঙ্গলের মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন, আবার একটা ডার্বি। তবে এদিন কিশোর ভারতী স্টেডিয়ামে মোহনবাগানের জয় যতটা মসৃণভাবে আসার কথা ছিল ততটা আসেনি। যদিও দাপট বেশি ছিল মোহনবাগানের, গোল করার সুযোগ বেশি ছিল মোহনবাগানের এবং বল নিয়ন্ত্রণও বেশি ছিল মোহনবাগানের। তবুও ইউনাইটেড স্পোর্টস গোকুলামের থেকে অনেক লড়াকু ফুটবল উপহার দেওয়ায় দুইয়ের বেশি ব্যবধান বাড়াতে পারেনি সবুজ মেরুন। বা বলা ভালো, সামনে ডার্বি আছে বলে বেশি রিস্ক নিয়ে, ঝুঁকি না নিয়ে মোহনবাগান ফুটবলাররা সেফ ফুটবল খেলেছেন। প্রথমার্ধের শেষ দিকে মোহনবাগানকে লিড এনে দেন দিমিত্রি পেত্রাতোস। আজকে তিনি প্রথম থেকে মোহনবাগান জার্সিতে নেমেছিলেন। বাদিক থেকে রবসন বল বাড়ান কামিন্সকে, কামিন্সের মাইনাস বক্সের মধ্যে পেত্রাতোস গোলে ঠেলে দেন। এরপর দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার দু মিনিটের মধ্যে ব্যবধান বাড়ায় মোহনবাগান। এইবারও একটা বল, মানে রবসনের তোলা বল, সেই বলটি নামিয়ে দেন অ্যালবার্তো রড্রিগেজ। সেখান থেকে বলের শট নেন জেসন কামিংস। ইউনাইটেডের একজন ফুটবলার ক্যাপ্টেন অঙ্কন ভট্টাচার্যর পায়ে লেগে বল জড়িয়ে যায় জালে। এটি হয় সেম সাইড গোল। যাই হোক, মোহনবাগান ফাইনালে উঠে গেল। ফাইনালে এবার তাদের লড়াই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। আজ মনবীর সিং ছিলেন না, কিয়ান নাসরি ডান দিকে মোটামুটি খেলেছেন। রবসনের হাতেই ছিল ম্যাচের নিয়ন্ত্রণ। পরের দিকে নামেন ম্যাকলারেন, পরের দিকে নামানো হয় অ্যালবার্তোকে। অ্যালবার্তো আজকে সেকেন্ড হাফে নেমেছেন। মোটামুটি মোহনবাগান যে ফুটবল খেলেছে এবং দিমিত্রি পেত্রাতোসের গোল পাওয়া, এটাও একটা প্লাস পয়েন্ট মোহনবাগান ফুটবলারদের জন্য। খবর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।